আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। আজকে হচ্ছে আমরা সলভ করবো হচ্ছে জীব প্রযুক্তি, একদম ছোট একটা চ্যাপ্টার, সহজ একটা চ্যাপ্টার, বাট কিছু কিছু জায়গায় হচ্ছে আমাদের কনফিউশন হয়। ওকে, সো আমরা এই কনফিউশনগুলো হচ্ছে সলভ করার ট্রাই করবো যেন হচ্ছে আমাদের আর কোনো হচ্ছে কনফিউশন এখানে না হয়। ছোট একটা চ্যাপ্টার, সো আমরা হচ্ছে বেশি কথা না বাড়ায় হচ্ছে আমাদের আজকের ক্লাসটা হচ্ছে শুরু করি। দেখো, কোন বিজ্ঞানী সর্বপ্রথম হচ্ছে বায়োটেকনোলজি শব্দটি ব্যবহার করেন? এটা হচ্ছে কোনটা? একদম ইজি, কার্ল এরিকি, তাই না? কার্ল এরিকি হচ্ছে বায়োটেকনোলজি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন। টিস্যু কালচার প্রযুক্তির প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে কোনটা? এখন এইগুলা হচ্ছে কনফিউজিং লাগে মাঝে মধ্যে আমাদের কাছে যে ভাই আনসার হচ্ছে কোনটা দিব। <clears throat> দেখো, টিস্যু কালচার পদ্ধতির প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে বিভাজনক্ষম অঙ্গ থেকে নতুন চারা উৎপাদন করা। অর্থাৎ তোমার কাছে মনে করো এই যে একটা বিভাজনক্ষম অঙ্গ আছে, শীর্ষস্থ একটা অঞ্চল, ঠিক আছে? সো এই অঞ্চল থেকে তুমি হচ্ছে কি করবা, টিস্যু নিবা, টিস্যু নিয়ে তুমি হচ্ছে ওইটার বৃদ্ধি করবা, দেন অনেক বেশি চারা উৎপাদন করবা। তোমার যে একটা বইয়ের প্রসেস আছে মনে আছে, এখানে চারা নিয়ে দেন আবার টবে স্থানান্তর করা হয়েছে, অল্প একটু অংশ কোনো একটা উদ্ভিদ থেকে নেওয়া হয়েছে, মনে আছে? তার মানে হচ্ছে যে এই যে টিস্যু কালচার, এরা চাই হচ্ছে বিভাজনক্ষম অঙ্গ থেকে নতুন চারা উৎপাদন করা। এটা কিন্তু রোগমুক্ত না, রোগমুক্তির জন্য কিন্তু কাজ করতেছে না এটা, এটা অন্য একটা প্রসেসে। কিন্তু ডিরেক্টলি টিস্যু কালচার বললে তোমার মেইন উদ্দেশ্যই হচ্ছে আমি বিভাজনক্ষম অঙ্গ নিব, অনেক অনেক চারা উৎপাদন করব, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, যে বিভাজনক্ষম থেকে নতুন চারা উৎপাদন করা। নতুন জাত তো হবেই না, উন্নত মানের বীজ কেমনে হবে যদি আমি কোনো রিকম্বিনেশনই না করি, অন্য কোনো একটা ভালো জিন যদি আমি একটা উদ্ভিদে না ঢুকাই, উন্নত মানের বীজ কিন্তু উৎপাদন হবে না। বেশি টিস্যু এটা হইতে পারে, বেশি টিস্যু উৎপাদন এটা ট্রু, বাট এটা হচ্ছে মোর অ্যাকিউরেট। আচ্ছা, এবার দেখো বলা হচ্ছে কোনটা, যে গ্রিন বায়োটেকনোলজি কোনটি নিয়ে হচ্ছে কাজ করে। গ্রিন মানে সবুজ, সবুজ কোনটা নিয়ে কাজ করবে? ডেফিনেটলি কৃষিক্ষেত্র নিয়ে, তাই না? সমুদ্র ক্ষেত্র নিয়ে কোনটা কাজ করবে? Blue biotechnology, fine. এবার যদি বলি চিকিৎসা ক্ষেত্রে কোনটা, চিকিৎসা ক্ষেত্রে হচ্ছে দুই, মানে এই বইয়ে শুধুমাত্র রেড দেওয়া, কিন্তু তোমাদের বইয়ে হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট দেওয়া, ঠিক আছে? তোমাদের বইয়ে কি দেওয়া? রেড অ্যান্ড হোয়াইট দেওয়া। তাহলে চিকিৎসা ক্ষেত্রে রেড অ্যান্ড হোয়াইট কেন বলতো? রেড মানে কি রক্ত, হোয়াইট মানে হচ্ছে কি, হোয়াইট মানে হচ্ছে অ্যাপ্রন। তাহলে রেড অ্যান্ড হোয়াইট এটা কোথায় ইউজ করা হবে? চিকিৎসা ক্ষেত্রে। নিচে কোনটি হচ্ছে আণবিক কাঁচি নামে হচ্ছে পরিচিত? আণবিক কাঁচি মানে কাটবে, ডিএনএ কে কাটবে। কোনটা কাটবে? রেস্ট্রিকশন, রেস্ট্রিকশন এনজাইম দিয়ে হচ্ছে আণবিক কাঁচি নামে আমরা এটাকে জানি। আচ্ছা, প্লাজমিড হচ্ছে কি একটা বাহক, ইন্টারফেরন এই যে আমরা অধ্যায় দশে পড়ে আসছিলাম, তাই না, যে যেটা হচ্ছে ভাইরাসের বংশবৃদ্ধিতে বাধা দেয়। লাইগেজ কোনটা? দুইটা ডিএনএ কে জোড়া লাগাবে, তাই না? লাইগেজ মানে লাগানো, জোড়া লাগানো। বলা হচ্ছে এবার যে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি প্রয়োগে সৃষ্ট নতুন জীবকে হচ্ছে আমরা কি বলি? রিকম্বিনেন্ট ডিএনএ যখন টেকনোলজি প্রয়োগ করা হয় এটাকে আমরা বলি ট্রান্সজেনিক। মানে হচ্ছে কি, যখন তুমি একটা ডিএনএ কে রিকম্বিনেন্ট করছো, মানে কি ডিএনএ রিকম্বিনেশন করছো, তার মানে কি তার জিনের চেঞ্জ হয়েছে না, জিনের একটা আমরা বলতে পারি একটা চেঞ্জ গেছে, তাই না, একটা জিনের উপর দিয়ে চেঞ্জ গেছে। এটাকে আমরা কি বলি? অ্যাক্রস the জিন, মানে জিনের পরিবর্তন হয়ে জিন সামনের দিকে আগায় গেছে, এটাকে বলা হয় ট্রান্স জিন, মানে জিনকে পাস করে চলে গেছে, ট্রান্স জিন। তাহলে যদি এখানে হচ্ছে আমার কাছে রিকম্বিনেন্ট ডিএনএ তোমার হচ্ছে টেকনোলজি প্রয়োগে নতুন জীব আসে, সেটাকে আমরা কি বলবো? ট্রান্সজেনিক, অর্থাৎ যার জিন হচ্ছে পাস হয়ে গেছে, সামনের দিকে আগে গেছে, ট্রান্সজেনিক। সাইব্রিড শব্দটি নিচের কোন প্রক্রিয়ার ক্ষেত্রে জড়িত? সাইব্রিড ডেফিনেটলি একটা হাইব্রিড, মানে সাইটোপ্লাজমের হাইব্রিড, ঠিক আছে? মানে দুইটা হচ্ছে উদ্ভিদ নেওয়া হয়, তার দুইটা সাইটোপ্লাজম মানে প্রোটোপ্লাস্টের সাইটোপ্লাজম দুইটা একসাথে জোড়া লাগানো হয়, দেন কি হয়? হাইব্রিডাইজেশন হয়, সংকরায়ন হয়, মিক্স হয়ে যায়। তাহলে সাইটোপ্লাজমের হাইব্রিড সাইব্রিড, ওকে। তাহলে এটা হচ্ছে আমাদের কাছে হাইব্রিডাইজেশন। কোন এনজাইম দ্বারা হচ্ছে প্লাজমিডের নির্দিষ্ট অংশ হচ্ছে কাটা হয়? আমরা বলি হচ্ছে আমাদের কাছে যে রেস্ট্রিকশন এনজাইম আছে তার দ্বারা হচ্ছে কাটা হয়, তাই না? জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রধান জীবজ উপাদান কোনটা? প্লাজমিড। প্লাজমিডটাই হচ্ছে প্রধান জীবজ উপাদান। কার কার প্লাজমিড আমরা নিতে পারি? ইকোলাই, ঠিক আছে, তারপর হচ্ছে অ্যাগ্রোব্যাকটেরিয়াম, এদের হচ্ছে আমরা যেই তোমার প্লাজমিডটা এটা হচ্ছে নিয়ে থাকি, ঠিক আছে? তাহলে আমাদের কাছে এটা গেল। এর পরের প্রশ্নটা হচ্ছে কি, ডিএনএ খণ্ডকে জোড়া লাগানোর জন্য আমরা কোন এনজাইম ব্যবহার করি? জোড়া লাগানোর জন্য, তাহলে লাগানোর জন্য হচ্ছে লাইগেজ হয়ে গেল। লাইপেজ না কিন্তু, অপশন যদি লাইপেজ থাকে একটু খেয়াল করে দেখো, ভুলে দেখাও না আবার। মেরিস্টেম কালচারের উদ্দেশ্য হচ্ছে কোনটা? মেরিস্টেম কালচারের উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে যে রোগমুক্ত চারা উৎপাদন করা। কি হয় আমি তোমাকে বলি আসলে, মেরিস্টেম জিনিসটা হচ্ছে কি, মেরিস্টেমটা হচ্ছে উদ্ভিদের শীর্ষমুকুলের বিভাজনক্ষম অংশ। এটা হচ্ছে কোনটা? একটা বিভাজনক্ষম অংশ। আচ্ছা লেখাটা স্মুথ না, এটাই সমস্যা আর কি। সেটা হচ্ছে উদ্ভিদের ইয়ার একটা বিভাজনক্ষম হচ্ছে অংশ, উদ্ভিদের শীর্ষমুকুলের। তাহলে তুমি আমাকে বলো নর্মালি যারা হচ্ছে বিভাজনক্ষম মানে অনেক কাজ করতেছে তাদের কি রোগ হওয়ার চান্স অনেক বেশি না কম? কম। কেন চিন্তা করো, যারা অনেক ব্যায়াম করে, যারা হচ্ছে শরীর চর্চা করে, তাদের কি রোগ হওয়ার চান্স বেশি না কম? তাদের কম। যারা হচ্ছে ধরো আমাদের মতো সারাদিন বাসায় বসে পড়ালেখা করে বা বাসার মধ্যে বসে থাকে, তাদের কি রোগমুক্ত রোগ হওয়ার চান্স অনেক বেশি না বেশি? তার মানে যারা পরিশ্রম করে, যারা কাজ করে, তাদের রোগ হওয়ার চান্স কম। তাহলে মেরিস্টেমও তো বিভাজন করতেছে, কাজ করতেছে, তাহলে এই জায়গাটার রোগ হওয়ার চান্স কম। তাহলে আমি এই জায়গাটা নিয়ে যদি টিস্যু কালচার করি, দেন আমি যদি তার হচ্ছে চারা উৎপাদন করি, চারাটা কীরকম হবে? রোগমুক্ত হবে। কেন? কারণ রোগ নাই ওই জায়গায়, এই জায়গায় রোগ ছিলই না, এই জায়গাটায় রোগ ছিলই না। তাহলে এখান থেকে নেওয়ার পর যেটা করবো, রোগমুক্ত চারাই আমরা পেয়ে যাবো, ঠিক আছে? ওকে। কোন প্রযুক্তিতে ইনসুলিন তৈরি করা হয়? এটা ডিএনএ রিকম্বিনেন্ট, মনে আছে যে ইনসুলিন তৈরিকারী একটা জিন নিয়ে আমরা হচ্ছে ইকোলাইয়ের মধ্যে দিয়ে দিলাম, প্লাজমিডের মাঝখানে জোড়া লাগাইলাম, দেন ইকোলাই হচ্ছে বংশবৃদ্ধি করলাম। এটা কি ছিল? রিকম্বিনেন্ট, জিন দুইটা রিকম্বিনেশন করা হয়েছে, তাহলে এটা হচ্ছে ডিএনএ রিকম্বিনেন্ট। আচ্ছা, নিচে কোনটি হতে হ্যাপ্লয়েড উদ্ভিদ উৎপাদন করা সম্ভব? আমরা বলি হচ্ছে পরাগধানী বা হচ্ছে পরাগরেণু কালচারের মাধ্যমে। পরাগধানী বা পরাগরেণু কালচারের মাধ্যমে আমরা হচ্ছে কি করতে পারি? আমরা হ্যাপ্লয়েড উদ্ভিদ উৎপাদন করতে পারি। এবং এর মাধ্যমে আমরা দুইটা জিনিস পাইছি, একটা হচ্ছে কোনটা? একটা হচ্ছে গুয়ান এইটিন, আরেকটা হচ্ছে জিনঘুয়া ওয়ান। আমি এটা লিখতে লিখতে এদের জাতগুলো কমেন্ট করো তো। জিনঘুয়া ওয়ান, গুয়ান এইটিন কি? গুয়ান এইটিন হচ্ছে ধান, আর জিংহুয়া ওয়ান হচ্ছে কোনটা? গম, ঠিক আছে? জিংহুয়া ওয়ান হচ্ছে কোনটা? গম। ওকে, তাহলে নিচে কোনটি হতে হ্যাপ্লয়েড উদ্ভিদ পাওয়া সম্ভব? পরাগধানী। এগুলো থেকে কি করা হয়? পরাগরেণু নেওয়া হয়। ডিরেক্টলি পরাগরেণুর ওই হ্যাপ্লয়েডটা থেকেই ডিরেক্টলি উদ্ভিদ করা হয়। পরাগরেণু, রেণু, স্পোর, স্পোর হচ্ছে কি হ্যাপ্লয়েড, ওই হ্যাপ্লয়েডটা থেকেই ডিরেক্টলি উদ্ভিদ তৈরি করা হয়। তা এইভাবে হচ্ছে আমরা হ্যাপ্লয়েড উদ্ভিদ পাই। এবং হ্যাপ্লয়েড এটাকে কি বলা হয়? হ্যাপ্লয়েড লাইন প্রতিষ্ঠা করা সম্ভব হয়। পরাগধানী বা পরাগরেণু কালচারের মাধ্যমে হ্যাপ্লয়েড লাইন প্রতিষ্ঠা করা সম্ভব হয়। আচ্ছা, এবার বলা হচ্ছে সাইব্রিডের ক্ষেত্রে হচ্ছে মিলন হয় কার? সাইব্রিড, সাইটোপ্লাজমের, that's it. আচ্ছা, টিস্যু কালচার প্রযুক্তির কালচার মিডিয়ামের প্রধান উপাদান হচ্ছে কোনটা? কালচার মিডিয়ামটা কেমন থাকে? একটু সেমি সলিড, জেলির মতো থাকে। তা জেলির মতো কিছু তৈরি করতে হলে অ্যাগার অ্যাগার ইউজ করা হয়, ঠিক আছে? তাহলে অর্ধ কঠিন বা জেলির মতো, এটাকে আমরা বলি অ্যাগার অ্যাগার। কোন বিজ্ঞানী সর্বপ্রথম জেনেটিক ইঞ্জিনিয়ারিং শব্দটি হচ্ছে ব্যবহার করেন? জ্যাক উইলিয়ামসন। বলতো কোন বইয়ে ব্যবহার করেন? থ্রি টু ওয়ান। উনি হচ্ছে ড্র্যাগনস আইল্যান্ড এই বইয়ে হচ্ছে এই শব্দটা হচ্ছে ব্যবহার করেন। বলা হচ্ছে টিস্যু কালচারের কোন প্রযুক্তিতে বীজের সুপ্তাবস্থা দূর করা সম্ভব হয়? আচ্ছা দেখো, অ্যান্থার কালচার মানে পরাগধানী কালচার, এর মাধ্যমে কি করা সম্ভব হয়? হ্যাপ্লয়েড লাইন প্রতিষ্ঠা করা সম্ভব হয়, তাই না? Haploid line. এবার দেখো বীজের সুপ্তাবস্থা, বীজ, বীজ আসলে কি একটা ভ্রূণ না? বীজের ভেতর ভ্রূণ থাকে না? এখন ভ্রূণ যদি ঘুমায় থাকে তাহলে কি আর বড় হবে? বীজ থেকে গাছ বের হবে? বের হবে না। তাহলে আমাকে কি করতে হয়? ওই ভ্রূণটাকে আমার পরিচর্যা করতে হবে, ভ্রূণটাকে আমার কালচারে আনতে হবে, ভ্রূণটাকে আমার ব্যবহার শিখাইতে হবে, তাই না? সোশ্যালাইজ করতে হবে। তাহলে আমরা ভ্রূণের ইংলিশ কি জানি? এমব্রায়ো। তাহলে এমব্রায়ো কালচার বা ভ্রূণ কালচারের মাধ্যমে আমরা এমব্রায়ো কালচার বা ভ্রূণ কালচারের মাধ্যমে আমরা কি করতে পারি? আমরা হচ্ছে এই যে বীজের সুপ্তাবস্থা বা হচ্ছে বন্ধ্যাত্ব, কারণ কি বীজ সুপ্তাবস্থা থাকলে কি বাচ্চা বড় হবে? হবে না তো। তাহলে এই সময় বন্ধ্যাত্ব দেখা যেতে পারে, বুঝতে পারছো? তাহলে এমব্রায়ো কালচার এর মাধ্যমে হচ্ছে আমরা কি করতে পারি? বীজের সুপ্তাবস্থা বা, বা বন্ধ্যাত্ব দূর করতে পারি। মেরিস্টেম কালচার কি? রোগমুক্ত চারা, রোগমুক্ত। এবার যদি আসে মাইক্রো প্রোপাগেশন মানে হচ্ছে কি ছোট করে প্রোপাগেট করা, মানে বৃদ্ধি করা, প্রচুর পরিমাণে তৈরি করা, প্রোপাগেট করা। পরেরটাই আসছি দেখো, কোন প্রযুক্তিতে মাতৃ গুণাবলী অক্ষুণ্ণ রেখে কাঙ্ক্ষিত উদ্ভিদের দ্রুত বংশবৃদ্ধি, দ্রুত সংখ্যা বৃদ্ধি মানে কি? সেম থাকবে, দ্রুত সংখ্যা বৃদ্ধি মানে কি অনেক দ্রুত প্রোপাগেট করা, প্রোপাগেট করা মানে কি আগায় যাওয়া, প্রোপাগেশন মানে কি আগায় যাওয়া। তাহলে মাইক্রো প্রোপাগেশন হবে এটার আনসার। ওকে, আচ্ছা এবার দেখো পরে বলা হচ্ছে কি লাল জীব প্রযুক্তি হচ্ছে কোনটার ক্ষেত্রে ইউজ করা হয়? ইজি একদম, লাল মানেই কি চিকিৎসা ক্ষেত্র, ব্লাড। টিস্যু কালচারে জীবাণুমুক্ত করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? অটোক্লেভ, এটাও তোমরা জানো। টিস্যু কালচার প্রযুক্তির কালচার মিডিয়ামে পিএইচ কত? ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট এইট, এটাও তোমরা জানো। তো এগুলো নিয়ে বেশি কথা বলতেছি না, এগুলো একদম কমন জিনিস, বুঝতে পারছো? এক্সট্রা কিছু বলারও নেই এখানে।
সর্বপ্রথম মেরিস্টেম টিস্যু কালচার করেন হচ্ছে কোন বিজ্ঞানী? ঠিক আছে, এটা হচ্ছে মোরেল অ্যান্ড মার্টিন। এটা হচ্ছে একটু এই বইয়ের এক্সক্লুসিভ, অবশ্যই পড়বা এটা। ওকে, প্রথম মেরিস্টেম কালচার কে করছে? এরপরেও পরের একটা এমসিকিউ আছে, এটা একটু দেখো। পিসিআর হচ্ছে কে তোমার হচ্ছে আবিষ্কার করেন? এটা হচ্ছে আমরা বলি Kary B Mullis. Okay, Kary B Mullis. এ বলা হচ্ছে কোনটা, যে কোন পদ্ধতিতে, একটু পরেরটা আসি, কোন পদ্ধতিতে হচ্ছে অ্যান্ড্রোজেনিক হ্যাপ্লয়েড উদ্ভিদ এর চারা উৎপাদন করা হয়? অ্যান্ড্রোজেনিক হ্যাপ্লয়েড উদ্ভিদ, ভাই হ্যাপ্লয়েড আমরা পড়ছিলাম মনে আছে, পরাগধানী বা পরাগরেণু কালচারের মাধ্যমে। অ্যান্থার, আর অ্যান্থার মানে কি পরাগ, পরাগ দেখো অ্যান্ড্রো বা পুরুষ, এটা দ্বারা আমরা চিনতে পারি, বুঝতে পারছো? পরাগধানী কালচারের মাধ্যমে সৃষ্ট গুয়ান এইটিন হচ্ছে কোন ধরনের ফসল? এটা হচ্ছে একটা ধান। ওকে, পরাগধানী কালচারের মাধ্যমে আমরা কোনটা পাই? আমরা হচ্ছে ধান পেয়ে যাই। ওকে, এরপরে হচ্ছে আমাদের কাছে কোনটা আসে? বিশ্বের প্রথম সিনথেটিক জীবের নাম হচ্ছে কোনটা? সিনথেটিক মানে কি? সিনথেটিক, এটা হবে সিনথিয়া। সিনথিয়া হচ্ছে একটা ব্যাকটেরিয়াম, ঠিক আছে, মানে এটা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল। আর ডলি হচ্ছে কি? ডলি হচ্ছে রিপ্রোডাক্টিভ ক্লোনিংয়ের মাধ্যমে প্রাপ্ত একটা ভেড়া, রিপ্রোডাক্টিভ ক্লোনিংয়ের মাধ্যমে প্রাপ্ত একটা ভেড়া। পীড়ন সহনশীল উদ্ভিদ সৃষ্টি করা হয়। পীড়ন সহনশীল মানে কি আমি তোমাকে বলি, লবণ সহনশীল, মানে লবণ সহনশীল, খরা সহনশীল, মানে কোন একটা প্যারা থেকে সহনশীল। প্যারা মানে কি? যেটা তাকে প্যারা দেয়। আচ্ছা, আবার চলে গেছে এটা, যে এটা হচ্ছে পীড়ন সহনশীল মানে ধরো লবণ সহনশীল। লবণ সহনশীল মানে তো বুঝছো যে লবণ সহনশীল, খরা সহনশীল, মানে কোনো প্যারা সহনশীল হয়, এটাই মানে পীড়ন সহনশীল, প্যারা সহনশীল, কোনো প্যারা আসতে দেয় না। তো কি কিসের মাধ্যমে করা হয়? ইনভিট্রো কালচারের মাধ্যমে। কারণ কি এমব্রায়োর মাধ্যমে haploid line, anther sorry embryo কালচারের মাধ্যমে হচ্ছে বীজের সুপ্তাবস্থা বা হচ্ছে বন্ধ্যাত্ব দূর করা হয়। অ্যান্থার কালচারের মাধ্যমে কি করা হয়? অ্যান্থার কালচারের মাধ্যমে হ্যাপ্লয়েড লাইন, মেরিস্টেম কালচারের মাধ্যমে রোগমুক্ত চারা। তাহলে আনসার হবে এটা। এভাবেও কিন্তু আমরা চাইলে করতে পারি যদি কোনো অপশন আমরা না দেখে থাকি। সো হোপফুলি হচ্ছে আজকে আজকের ক্লাসটা বুঝতে পারছো। দেখা হবে পরের লাস্ট ক্লাসে, ততক্ষণ পর্যন্ত হচ্ছে আল্লাহ হাফিজ সবাইকে।